আপনারা তাড়াতাড়ি ওই গির্জাঘর থেকে এবং প্রজেক্টের সামনে থেকে আপনারা চলে আসেন। আর আমাদের যুব সমাজের উদ্যোগে হেলাল ভাই, হামিদুর, খলিল ভাই, আপনারা যেখানে থাকেন না কেন অতি তাড়াতাড়ি আমাদের মঞ্চে উপস্থিত হন। আমাদের শান্ত কবি, তোমরা যেখানে থাকো না কেন আমাদের মঞ্চের উত্তর পাশে উপস্থিত হও। আমাদের গান বেশি দেরি করবো না, অতি তাড়াতাড়ি।
হ্যালো, এই মঞ্চের ডান পাশে ভলান্টিয়ার ছাড়া দয়া করে আর অন্য কেউ এখানে দাঁড়াবেন না প্লিজ। আপনারা নিজ নিজ জায়গা নিয়ে অবস্থান করুন দয়া করে প্লিজ। আর আমাদের ভলান্টিয়ার ভাইরা বলছি, সবাই মঞ্চের ডান পাশে এসে উপস্থিত হও।
আমাদের সাত করে অতিরিক্ত লোক যারা তারা তারাই বাড়ি করেন, নইলে কিন্তু আমরা যে ভলান্টিয়ার ভাইয়েরা আপনাদেরকে সসম্মানে বাই করবো। আপনারা বলতেছি, আপনারা এই জায়গায় ভিড় না জমিয়ে মঞ্চে সাতঘরের ভিতর থেকে বাহির হন। আজকে আমাদের মহতি গানের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিন নং বেড়িবাঁধ ইউনিয়ন বিএনপির
মোহাম্মদ শরীফুল, মোহাম্মদ ইমজান, সাকিবুর রহমান, মোহাম্মদ সাবির, শুভ হাসান, মোহাম্মদ ইসরাফিল, তোমরা যেখানে থাকো না কেন মঞ্চের ডান পাশে এসে এখনই উপস্থিত হও। সম্মানিত ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা যেখানে থাকো না কেন মঞ্চের ডান পাশে এসে উপস্থিত হও।
Damage, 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 damage.
Yayanigin ka sa mga bagong remix ni D J Christian Live. Battle Mode activated.
Hinaya, balian tabe, balian.
D J Christian Live.
Basta Live, the best.
Hello, এখানে যারা মাঠের ভিতরে মোটরসাইকেল নিয়ে আসতেছেন, আপনাদের বারবার অনুরোধ করে বলতেছি, আপনারা যেন পার্কিং রড দিয়েছে সেখানে আপনারা মোটরসাইকেল রাখেন। মাঠের ভিতর থেকে এখনই যার যার মোটরসাইকেল শেষে নিজ দায়িত্বে পার্কিং রোডে নিয়ে যান।
Battle mode activated.